মনে আছে সালমানের এই নায়িকাকে? দুই হাজার চার দুই হাজার পাঁচ সাল, সময়টা ভালো যাচ্ছিল না সালমান খানের। ঐশ্বরিয়ার সঙ্গে ব্রেকআপের পর একটু বিধ্বস্তই ছিলেন মানসিকভাবে। তার মধ্যেই চলছিল তার প্রযোজনা সংস্থার নতুন ছবির প্রস্তুতি। নতুন নায়িকা খুঁজছিলেন সালমান। হঠাৎ করেই নজরে পড়ে যান মুম্বাইয়ের এক কলেজ ছাত্রী। আর কি আশ্চর্য, ঐশ্বরিয়া রায়ের সঙ্গে কি অদ্ভুত মুখের মিল সে মেয়ের। স্নেহাকে পছন্দ হওয়ার অন্যতম কারণ কিন্তু ছিল এই মুখমণ্ডলের সাযুজ্য। দুই হাজার পাঁচ সালে মুক্তি পায় স্নেহার ডেবিউ ছবি Lucky No Time to Love. ছবিতে সালমান খানের বিপরীতে রাশিয়া প্রবাসী এক ভারতীয় ছাত্রীর ভূমিকায় অভিনয় করেন স্নেহা। এরপরে সোহেল খানের সঙ্গে আরও একটি ছবি করেন স্নেহা আরিয়ান। দ্বিতীয় ছবিটি একেবারেই চলেনি বলা যায় এবং তারপরে দুই হাজার সাত সালে জানে ভি দো ইয়ারোতে একটি স্পেশাল অ্যাপিয়ারেন্স ছাড়া বলিউডে নেহাতি মামুলি দুই একটি ছবি করেছেন। তাও শেষ তাকে হিন্দি ছবিতে দেখা গিয়েছিল দুই হাজার নয় সালে। হিন্দি ছবির দর্শকরা হয়তো অনেকেই ধরে নিয়েছেন যে ছবির জগৎ থেকে বিদায় নিয়েছেন তিনি। আদতে বিষয়টা একেবারেই তা নয়। স্নেহা বলিউডে পা জমাতে না পারলেও দক্ষিণী ছবিতে পেরেছেন। দুই হাজার আট সাল থেকে তিনি তেলুগু ছবিতে কাজ করে চলেছেন। একটি বাংলাদেশি ছবিতেও কাজ করেছেন, ছবির নাম মোস্ট welcome. কিন্তু গত চার বছর তিনি শারীরিক অসুস্থতার কারণে বেশ বড়সড় ব্রেক নিয়েছেন। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী অটো ইমিউন ডিসঅর্ডারে ভুগছিলেন স্নেহা। তিরিশ থেকে চল্লিশ মিনিটের বেশি দাঁড়িয়ে থাকতে পারতেন না তিনি। এই অসুস্থতা নিয়ে ছবির শুটিং করেছিলেন। বিষয়টা হাতের বাইরে চলে যাওয়ায় শেষমেশ অভিনয় বন্ধ করে পুরোপুরি গৃহবন্দী হয়ে পড়তে হয় তাকে। তারপর টানা চার বছরের ব্রেক। আপাতত সুস্থ হয়ে তিনি ফিরছেন আবার কাজে। সামনেই একটি তেলুগু ছবির শুটিং। তবে হিন্দি ছবিতে কি আবারও দেখা যাবে তাকে, সেটা অবশ্য সময়ই বলবে।